বাংলার দুর্ভাগ্য, আমার পার্টির হোক আমার বিপক্ষ পার্টির হোক, রাজনীতি করার অধিকার সকলের আছে। যদি কোনো সে রাজনৈতিক দল ব্যান না হয়, নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল না হয়, তাহলে তার রাজনীতি করবার অধিকার আছে। তার সঙ্গে আমার রাজনৈতিক লড়াই হবে, আদর্শগত লড়াই হবে, কিন্তু তার বাড়িতে বোম মেরে কাউকে শায়েস্তা করার লড়াই হতে পারে না।
দাদা, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিন বন্ধ হতে চলেছে। দুর্গাপুরে মা ক্যান্টিন ইতিমধ্যেই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে।
কি ওসব বেকার। মা ক্যান্টিন কবে ছিল আমার জানি না, নামে ছিল মা ক্যান্টিন, মা ক্যান্টিন বাবা ক্যান্টিন কী আছে আমাদের জানা নাই। কিছু পয়সা করে মেরে খাওয়ার একটা ব্যবস্থা ছিল বাংলার সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের। আজকে হাঁড়ির হাল তো বেহাল, সবাই জানি আমরা। তারা আজকে আর্থিক সংকটে ভুগছে, তো এইসব খরচ তারা কমানোর চেষ্টা করছে, কস্ট কাটিং করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের আর্থিক হাল খুব বেহাল, বাংলায় শিল্প নেই। আরও আপনাদেরকে বলি, কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে যে 60, 61, 71 সময়ে এ বাংলা ভারতবর্ষের যে মোট আভ্যন্তরীণ উৎপাদন তার 10.5% মালিক ছিল। আজ নামতে নামতে 5% এসে ঠেকেছি আমরা। আপনাদের মনে আছে দিদির কয়লা খনির কথা? বীরভূমের কয়লা খনি করছিল, লক্ষ লোকের চাকরি হয়েছিল, দেউচা কয়লা খনি হয়েছে, কিছু হয়নি। এখন বলছে কি কি সেমিকন্ডাক্টরের কারখানা করবে। সেমিকন্ডাক্টরের কারখানায় কোনো সাধারণ লোকের চাকরি হয় বলে আমার জানা নাই। দেউচা পাচামির কয়লা খনিতে 1 লক্ষ লোকের চাকরি দিচ্ছিল দিদি, গল্প শেষ। আর দিদি দেউচা পাচামির গল্প করে না। এখন আসবে কি সেমিকন্ডাক্টর, সেটার মানে কেউ জানে না, সেটা মাথায় দেয় না সেদ্ধ করে খায় না ভেজে খায় কেউ জানে না, দিদি জানবে। আর দিদি ওইটার উপরে একটা ভড়কিবাজি করবে। তৃণমূল পার্টি খুব পরিকল্পিতভাবে ডাক্তারদের আন্দোলনটার মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এটা মমতা ব্যানার্জির চালাকি আর কি। তো তার জন্য কাউকে কাউকে তো ব্যবহার করতে হয়, দলের যারা চাকর বাকর আছে তাদেরকে ব্যবহার করা হচ্ছে যে ডাক্তারদের মধ্যে একটা বিভাজন তৈরি করো। প্রকৃতপক্ষে ডাক্তারদের যে এই আন্দোলন, এই আন্দোলন শুধুমাত্র পশ্চিমবঙ্গকেই নয়, সারা ভারতবর্ষকে আলোড়িত করার পর বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। তাদের এই আন্দোলনকে আমি শ্রদ্ধার সঙ্গে, সম্মানের সঙ্গে তাদের আন্দোলনকে সমর্থন করি। পাশাপাশি যেহেতু তারা ডাক্তার, আপনারা জানেন যে যখন ডাক্তারি পাশ করতে হয় তখন ওথ অফ সক্রেটিস বলে একটা টার্ম ওদের ইউজ করতে হয়, সেটা হচ্ছে কি মানুষের সেবা করা। তাই মানুষের সেবা করার মানসিকতা নিয়ে তারা মানুষের যাতে অসুবিধা না হয় সে কথাটা যখন ভেবেছে তখন আমার ভালো লাগছে। Oath of hypocrite, sorry Socrates না, ওথ অফ হিপোক্রিটস বলে একটা ওথ নিতে হয় তাদের। সেইটা যে মানুষের সেবা করার জন্যে। আমি ডাক্তারি ছাত্র না, অত পড়াশোনা জানি না, মনে হলো এরকম একটা কিছু ওয়ার্ড আছে, ওথ অফ হিপোক্রিটস বলে একটা কোনো ওয়ার্ড আছে।
তো স্বাভাবিকভাবেই ডাক্তাররা সেটাকে আজকে সম্মান দিচ্ছে, মানুষের যে দুরবস্থা সেটাকে তারা স্বীকৃতি দিয়েছে। কিন্তু আমি আবার বলবো, এটা যারা ব্যাখ্যা করতে চাইছে যে এটা করা মানেই তাদের আন্দোলন সমাপ্ত হয়ে যাওয়া, আমি তাদের সঙ্গে একমত নই। তারা হয়তো আত্মতৃপ্তি লাভ করতে পারে যে ডাক্তারদের এই আন্দোলনকে থামিয়ে দেওয়া গেল। ডাক্তারদের আন্দোলন শুধুমাত্র ডাক্তারদের আন্দোলনের মধ্যে সীমিত নেই, ডাক্তারদের আন্দোলন বাংলার মানুষের, ভারতবর্ষের মানুষের অন্তরের আন্দোলনে রূপান্তরিত হয়েছে।
দাদা,
ব্যাপার হচ্ছে যে এর আগেও একবার খাড়গে সাহেবের সঙ্গে আমার দেখা হতে তো হয়নি, তাই আমি বলে রেখেছিলাম যে আপনার যখন সুবিধা হবে তখন বলবেন, আমি গিয়ে দেখা করে আসবো। তো আজ উনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন, খবর নিয়েছিলেন যে আমি এখানে আছি কিনা, দিয়ে আমাকে ডেকে পাঠিয়েছিলেন। আমি খাড়গে সাহেবের সঙ্গে দেখা করতে ওনার বাড়িতে গেছিলাম, অফিসে নয়, ওনার বাড়িতে, ব্যক্তিগতভাবে আলাপ আলোচনা। একটা সময় খাড়গে সাহেব যখন রাজ্যসভার বিরোধী দলনেতা, আমি তখন লোকসভার সর্ববৃহৎ দলের নেতা। স্বাভাবিকভাবেই আমরা পার্লামেন্টে কী করব না করব এসব নিয়ে প্রতিদিন সকাল 10টা থেকে আমাদের আলোচনা শুরু হতো। তো স্বাভাবিকভাবেই আলোচনা হতে হতে আমাদের সঙ্গে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে একটা সম্পর্ক তো আছেই। তাছাড়া এর আগের লোকসভাতে উনি আমাদের দলের নেতা ছিলেন। লোকসভার মধ্যে যে পদটা আমি ছিলাম সে পদটা আমার আগে খাড়গে সাহেব ছিলেন, ফলে সেখানেও তার সঙ্গে আমার একটা দীর্ঘদিনের সম্পর্ক আছে। ফলে আলোচনা করতে গিয়ে জাতীয় রাজনীতি, রাজ্য রাজনীতি সব কিছুই আলোচনা হয়েছে। আমার ভোটের হারের কারণ জানতে চেয়েছিলেন, আমি বললাম কী কী পরিস্থিতি আমাকে লড়তে হয়েছে, একটা সাম্প্রদায়িক বিভাজনের শিকার হতে হয়েছে। ওদের দলের এমএলএ তারাও বলছে আমরা দাঙ্গা করেছি। স্বাভাবিকভাবেই সমস্ত ঘটনাটা তাকে বলাতে তিনি অবাক হলেন। যাক, আগামী দিনে আবার একসঙ্গে কীভাবে কী এগোনো যায় না এগোনো যায় তাই নিয়ে আলোচনা টালোচনা হলো। দেখুন, বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা করার জন্য, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে স্বীকৃতি দেওয়ার জন্য আমি ভারতবর্ষের পার্লামেন্টের মধ্যে আমি যখন দলনেতা ছিলাম তখন বিষয়টা উত্থাপন করেছিলাম। যখন যখন সুযোগ পেয়েছি তখন তখনই একদিন শুধুমাত্র এই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা স্বীকৃতি দেওয়ার জন্যে আমি একদম একটা ইস্যুতেই আমি দাবি তুলেছিলাম। তো সেদিন আমার মনে আছে যে সৌগতবাবু ছিলেন, সৌগতদা কিন্তু আমার বক্তব্যকে সমর্থন করেছিলেন। সম্ভবত কল্যাণদাও ছিল, মানে কল্যাণ ব্যানার্জি, তারাও সমর্থন করেছিল। তারপর আমি পার্সোনালি পশ্চিম ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলাম, তাকে আমি বলেও ছিলাম এবং এই যে দায়িত্বটা যাদের হাতে আছে এই ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার, সেই সমস্ত দপ্তরকে আমি বারবার করে বলেছিলাম যে বাংলার শুধু বাংলারই ভাষা নয়, এই বাংলার সঙ্গে বাংলাদেশ নামক আরেকটা দেশের সম্পর্ক আছে। আজকে বাংলাদেশ যেটা, তার জাতীয় সঙ্গীত সেই রবীন্দ্রনাথ ঠাকুরের, এই ভারতবর্ষ যে তারও জাতীয় সঙ্গীত সেই রবীন্দ্রনাথ ঠাকুরের। সেই রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষাতে কবিতা লিখে তিনি নোবেল পুরস্কারও পেয়েছিলেন। সমস্ত বর্ণনা করেছিলাম আমি, আমার মনে আছে ভারতবর্ষের পার্লামেন্টের মধ্যে। তারপর আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকেও বলেছিলাম যে বাংলা ভাষাকে অন্তত ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়ে আপনি বাংলার যে গৌরব, বাংলার মানুষের যে চাহিদা, যে দাবি, সেইটাকে আপনি সম্মানিত করুন বলেছিলাম। তো ভালো লাগছে যখন কালকে খবরে শুনলাম যে বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে অর্থাৎ ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, তখন নিশ্চয়ই তা শুনে ভালো লেগেছে।
144 জনের মধ্যে 41 জন প্রার্থী অনুপস্থিত। আপনি কি ভাবছেন, দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখা নাকি শিক্ষক নিয়োগে যে এত অস্বচ্ছতা তার জন্য মানুষ মুখ ঘুরিয়ে নিল?
কি করবে মানুষ? প্রথম কথা হচ্ছে যে আজকে যেটা ডাক্তারদের আন্দোলন দেখছেন আপনারা, এর থেকে অনেক দিন বেশি ধরে, অনেক বেশি দিন ধরে শিক্ষককুল আন্দোলন করেছে। কিন্তু তাদের আন্দোলন যেহেতু মানুষের জীবন মৃত্যুর কোনো সমস্যা তৈরি করতে পারে না, তাই মমতা ব্যানার্জি ফুৎকারে উড়িয়ে দিল। আজকে ডাক্তারদের আন্দোলনে মমতা ব্যানার্জি মাথা নিচু করল তার একটাই কারণ, ডাক্তারদের আন্দোলন মানুষের জীবন মৃত্যুর সমস্যা, সেটাতে সরকারের বিপদ, তাই তাদের সঙ্গে মমতা ব্যানার্জি কথা বলেছে। তারপরে চালাকি করছে, চালাকি করা স্বভাব, চালাকি তো করবেই। কিন্তু শিক্ষকদের সঙ্গে যে অবহেলা হয়েছে, যে উদাসীনতা, যে অত্যাচার হয়েছে, আমি দেখেছি মাসের পর মাস, বছরের পর বছর তারা খোলা আকাশের নিচে আন্দোলন করেছে। তাতে বাংলার মুখ্যমন্ত্রীর অনুভূতিহীন চরিত্র আমাদের কাছে জানা আছে। তবু আমরা চাইব সেই সমস্ত শিক্ষককুলের চাকরি হোক, কারণ পশ্চিমবঙ্গে হাজার হাজার শিক্ষকের দরকার, শিক্ষিকার দরকার। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে শিক্ষার অভাবে। স্কুলের বিল্ডিং আছে, শিক্ষক নেই। স্কুলের বিল্ডিং আছে, তার ব্ল্যাক বোর্ড নেই, পড়াশোনার বেঞ্চ নেই, বসার চেয়ার নেই। যেমন হাসপাতালের অবস্থা, শিক্ষা জগতের একই অবস্থা। তা সেখানটায় শিক্ষক নিয়োগ হওয়া উচিত। পশ্চিমবঙ্গ সরকারকে বিশ্বাস তো করে না সবাই, জানি আমরা, তবুও না বিশ্বাস করলে যাবেন কোথায়? থাকতে তো হবে রাজ্যে। তো একবার দেখে নিন। তাই বলতে পারবো না, উনি ডেকেছিলেন, আমি গেছিলাম। কী পদে ভাবছে না ভাবছে আমি জানি না।
প্রদেশ কংগ্রেস নিয়ে কিছু বিশেষ বক্তব্য, কারণ আমরা তো দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একই সুরে সুর মিলিয়ে চলতে চাইছেন?
না, আমার সঙ্গে প্রদেশ কংগ্রেসের ব্যাপার নিয়ে কোনো আলোচনা হয়নি। এমনি আমি বলেছি যে আমি এখন এই দায়িত্ব থেকে তার এখন নেই, আপনি জানেননি, কারণ উনি তো জানেনই সব কিছু। তো এইসব নিয়ে বিশেষ করে আলোচনা হয়নি। উনি আমার হারের কারণ জানতে চাইলেন, তাছাড়া জাতীয় রাজনীতিতে কংগ্রেসের অবস্থা কী, আমরা রাজ্য রাজনীতিতে কংগ্রেসের এখন অবস্থাটা কী, এগুলো যেরকম সাধারণ আলোচনা, সে আলোচনাগুলো করলেন। ভালো আলোচনা হলো। আমি বললাম আপনি যখন হেরেছিলেন তখন আপনার বাড়িতে আমি গেছিলাম, আপনার সঙ্গে আলোচনা করেছিলাম, আপনি তখন খুব দুঃখ করে বলেছিলেন যে সংবিধানের একটা অংশ দেখিয়ে যে আমি আমার এলাকার জন্যে সংবিধান পরিবর্তনের চেষ্টা করেছিলাম, তবুও আমাকে হারতে হয়েছে, সেই সময় আপনি বলেছিলেন। তো আমিও হেরেছি, অতএব সেই দিন আপনাকে বলেছিলাম লড়াই হার জিত আছে, তো আপনি সেবার হেরেছিলেন, এবার আমি হেরেছি। আলোচনা হলো আর কি, ভালোই আলোচনা হলো। দেখুন, এই নসিপুর আজিমগঞ্জ রেলওয়ের লম্বা ইতিহাস আছে। আমি প্রথম 1996 সালে নবগ্রাম থেকে এমএলএ হয়েছিলাম। এমএলএ হওয়ার পর আমাকে প্রথম আমার লালবাগ এলাকায় এক ভদ্রলোক আছে, মিস্টার AR খান, সে প্রথম একদিন আমার সঙ্গে দেখা করতে এলো বহরমপুরে। দেখা করতে এসে আমাকে প্রথম এই বিষয়টা উনি আমাকে বুঝিয়েছিলেন যে এখানে ব্রিটিশ আমলে একটা রেল লাইন ছিল যার কোনো অস্তিত্ব নেই এখন। আমরা চাইছি যে এই রেল লাইনটাকে আবার পুনরুদ্ধার করা হোক, কিন্তু কিভাবে হবে জানি না। তাই আপনার কাছে আমাদের দাবি, আপনি এমএলএ হয়েছেন, যদি কোথাও কোনোভাবে চেষ্টা করা যায় আপনি শুরু করুন। আমি কিন্তু খুব উৎসাহিত হয়ে শুরু করলাম। প্রথম কি করলাম, আমি প্রথমে সেই সময় কেন্দ্রীয় সরকারের যে কেন্দ্রের যে রেলের কনভেনশন কমিটি, সে রেলের কনভেনশন কমিটির যিনি চেয়ারম্যান মনোরঞ্জন ভক্ত যার নাম, তিনি কংগ্রেসের এমপি ছিলেন। যখন আমি দেখলাম যে মনোরঞ্জন ভক্ত আন্দামানের কংগ্রেসের এমপি, সে রেলের কনভেনশন কমিটির চেয়ারম্যান, তাকে আমি চিঠি লিখলাম, দেখা করলাম। কিসের জন্য দেখা করলাম? যে আপনি রেলের কনভেনশন কমিটি নিয়ে একবার নসিপুর আজিমগঞ্জ পরিদর্শন করুন, যাতে এই প্রস্তাবটা আমরা মার্কেটে আনতে পারি। কারণ এটা মৃত ছিল একটা, এটা মৃত মানে ডিসকার্ডেড, কিছু অস্তিত্ব ছিল না। সেই থেকে শুরু করেছিলাম লড়াইটা। প্রথম মনোরঞ্জন ভক্তকে দিয়ে শুরু করেছিলাম, কিন্তু প্রথম আমার অ্যাটেনশন এনেছিল, অর্থাৎ আমার নজরে বিষয়টা এনেছিল লালবাগের একজন ব্যক্তি, ছিলেন একজন সমাজসেবী, তার নাম AR খান। তাকে আমি পরে আমার নিজের যে কালী পুজো হয় সেই কালী পুজোতে ডেকে আমি নাগরিক সম্বর্ধনাও দিয়েছিলাম। তো যাই হোক, এরপরে তো আমার প্রক্রিয়া শুরু হলো, আমার প্রচেষ্টা শুরু হলো। আমি তারপরে একটা একটা করে 99 সালের মধ্যে বাইরে বলতে আরম্ভ করলাম। তখন ভারতবর্ষের সরকার বিজেপি, সেই বিজেপি সরকারের থাকা সত্ত্বেও আমি ভারতবর্ষের যোজনা কমিশনের কাছে গেলাম, কেসি পন্থের কাছে, তাকে গিয়ে বললাম এই রেলটাকে আবার পুনরুজ্জীবিত করতে হবে, এই লাইনটাকে আবার পুনরুজ্জীবিত করতে হবে। কেসি পন্থ সাহেব শুনে অবাক বলছে, এটা কী করে কী করবো আমি জানি না। আমার আজও মনে আছে যোজনা কমিশনের এক ভদ্রলোক ছিলেন অমিতাভ রায় বলে, তিনি কলকাতার মানুষ, তিনি যোজনা কমিশনের ট্রান্সপোর্ট ডিভিশনে সার্ভিস করতেন। তাকে ধরলাম যে আপনি ট্রান্সপোর্ট ডিভিশনে খুঁজে পেতে বার করুন পুরনো দলিল, ব্রিটিশ আমলের দলিল, যে দলিলে নসিপুর আজিমগঞ্জ রেলের কোনো চিহ্ন পাওয়া যায় কিনা, কোনো অস্তিত্ব পাওয়া যায় কিনা। এরপর সেটা বার হলো, কেসি পন্থ সাহেবের সহযোগিতা পেলাম, নীতিশ কুমার সে আমাকে সহযোগিতা করলো। তারপর কংগ্রেসের সরকার চলে এলো। প্রণব মুখার্জিকে যেহেতু মুর্শিদাবাদ থেকে জিতেছিলাম, প্রণব মুখার্জি তখন ডিফেন্স মিনিস্টার হলো, আর লালু প্রসাদ যাদব রেল মিনিস্টার হলো। প্রণববাবুকে ধরলাম, লালু প্রসাদকে ধরলাম, মনমোহন সিংকে ধরলাম, প্রথম টাকা স্যাংশন হলো। টাকা স্যাংশন হলো, কাজ শুরু হলো। কাজ শুরু হলে তো শেষ হয় না, নদীর এপার থেকে ওপার জমির ঝামেলা। প্রথমে জমি অ্যাকোয়ার করতে অসুবিধা হয়নি, তারপর জমি অ্যাকোয়ার করতে সমস্যা তৈরি হয়ে গেল। লোকাল যারা মানুষ তারা ব্যাপারটা বুঝলো না, তাদেরকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা হলো। এই করতে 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 আমার টেনিওর এলো। ঘটনাচক্রে আমি রেলের প্রতিমন্ত্রী হয়ে গেলাম। আমি নিজে আমার জিয়াগঞ্জ আজিমগঞ্জে আমার পুরনো বন্ধু আছে অমর, সে মারা গেছে, তাকে জহিরুল সাহেবকে, একজন ভদ্রলোক, তাকে নিয়ে আমি সেই রেলমন্ত্রী থাকা অবস্থায় বৃষ্টির রাতে আমার আজও মনে আছে, সেই এলাকার মানুষের কাছে গিয়ে বারবার করে বুঝিয়েছি এই সুযোগটা আপনারা নিন, নাহলে ক্ষতি হয়ে যাবে। তারপর থেকে দিন রাত সেই এলাকার মানুষকে সঙ্গে নিয়ে জঙ্গি জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, লালবাগের বিভিন্ন এলাকার আমাদের যত পরিচিত মানুষ হচ্ছে, যত পরিচিত কংগ্রেসের লোক আছে, প্লাস আমি নিজে বারবার করে সেই স্থানীয় মানুষের কাছে গিয়ে তাদেরকে বুঝিয়ে তাদেরকে সম্বোধন করিয়ে এগোতে থাকি। শেষে আটকে গেল 300 মিটার জায়গা। তখন চলে এলো বিজেপির সরকার। আরম্ভ করলাম, কারণ 90 ভাগ 95 ভাগ কাজ হয়ে গেল আমরা থাকতে থাকতে, আটকে গেল একটুখানি 335 মিটারের একটা ছোট্ট একটা জমি। তখন পার্লামেন্টে একবার না দুবার না পাঁচবার। তারপর আমি পিএসসির চেয়ারম্যান হলাম, আমার ক্ষমতা একটু বাড়লো। পিএসসির চেয়ারম্যান হয়ে আমি হস্তক্ষেপ করা শুরু করলাম, চাপ দিতে আরম্ভ করলাম, রেল বোর্ডের চেয়ারম্যানকে ডেকে পাঠাতে আরম্ভ করলাম। একদিকে রেল বোর্ডের চেয়ারম্যান, সঙ্গে রেলের মন্ত্রী, সেই সঙ্গে বারবার করে চাপ দিতে দিতে শেষ যে 335 মিটার জমির দরকার ছিল সেইটা সম্পূর্ণ হলো। তাই আমি খুব খুশি। যেদিনকে উদ্বোধন হলো সেদিনকে আমি রেলমন্ত্রীকে ফোন করেছিলাম, অশ্বিনী বৈষ্ণবকে, করে বললাম যে ভালো হলো, আমরা শুরু করেছিলাম 95 ভাগ আমরা করে দিয়েছিলাম, আপনারা 5 ভাগ করলেন, কিন্তু শেষ তো করলেন। আমাদের ভালো লাগছে যে মুর্শিদাবাদের মানুষ রেল লাইনটা পেল।